যে সংবিধানে তিনি যে পরিবর্তনটা করলেন, বিসমিল্লাহির রহমানির রহিম সংযোজন করলেন, রাষ্ট্রীয় মূলনীতি ছিল গণতন্ত্র, সমাজতন্ত্র, জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতা। তিনি বুঝলেন, he could feel the pulse of the nation, মানুষের নাড়ির খবর তিনি রাখতেন। শেখ হাসিনা পরিবর্তন করেছেন, আল্লাহর প্রতি গভীর আস্থা ও বিশ্বাস উঠিয়ে দিয়েছেন। বিসমিল্লাহির রহমানির রহিম উঠাতে সাহস করেন নাই। জিয়াউর রহমান আরোপিত ইসলামী ভাবধারার অন্যান্য যে বিষয়গুলো সেগুলোও উঠিয়ে দিলেন। কিন্তু এরশাদের চাপে আবার ওই যে তথাকথিত রাষ্ট্রধর্ম ইসলাম, এটা তিনি বাতিল করতে সক্ষম হন নাই শেখ হাসিনা। আওয়ামী লীগ তো পতিত, আওয়ামী লীগ তো পরাজিত, আওয়ামী লীগ তো নিন্দিত। আওয়ামী লীগ আমলে যদি ইলেকশন হতো তাহলে তো বিএনপি ক্ষমতায় যেত, যদি সত্যি সত্যি ইলেকশন হতো। কিন্তু তিনটে ইলেকশন তো করতে দেয়নি। 12 বছরের বালকটিও বোঝে যে জিয়াউর রহমানের বিএনপি নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করবে, যে এক ধরনের অপ্রতিদ্বন্দ্বী একটা রাজনৈতিক নির্বাচন সামনে হতে যাচ্ছে। যে সংবিধানে তিনি যে পরিবর্তনটা করলেন, বিসমিল্লাহির রহমানির রহিম সংযোজন করলেন, রাষ্ট্রীয় মূলনীতি ছিল গণতন্ত্র, সমাজতন্ত্র, জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতা। তিনি বুঝলেন, he could feel the pulse of the nation, মানুষের নাড়ির খবর তিনি রাখতেন। ইন্টেলিজেন্সিয়া তো ছিলই, গোয়েন্দা সংস্থা ছিল, কিন্তু সাধারণভাবে বোঝা যায় না মানুষ কি চায়। তো মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিধ্বনি করে তিনি বিসমিল্লাহির রহমান সংযোজন করলেন এবং মানে গণতন্ত্র রাখলেন, সমাজতন্ত্রকে তিনি একভাবে বিশ্লেষণ করলেন যে ন্যায় বিচার ও কল্যাণের জন্য, এরকম একটা বিশেষণ তিনি সেখানে লাগালেন এবং ধর্মনিরপেক্ষতার পরিবর্তে আল্লাহর প্রতি গভীর আস্থা ও বিশ্বাস স্থাপন। এটা বাংলাদেশের জাতি রাষ্ট্রের ক্ষেত্রে একটি মাইল ফলক। এই মাইল ফলক আপনি দেখেন কত বছর অতিক্রান্ত হয়েছে, কিন্তু এর সপক্ষে মানুষ এখনো আছে। পরবর্তীকালে শেখ হাসিনা পরিবর্তন করেছেন, আল্লাহর প্রতি গভীর আস্থা ও বিশ্বাস উঠিয়ে দিয়েছেন। বিসমিল্লাহির রহমানির রহিম উঠাতে সাহস করেন নাই। জিয়াউর রহমান আরোপিত ইসলামী ভাবধারার অন্যান্য যে বিষয়গুলো সেগুলোও উঠিয়ে দিলেন।
কিন্তু এরশাদের চাপে আবার ওই যে তথাকথিত রাষ্ট্রধর্ম ইসলাম, এটা তিনি বাতিল করতে সক্ষম হন নাই শেখ হাসিনা। তো এইভাবে জিয়াউর রহমানের লেগেসিটা, জিয়াউর রহমানের উত্তরাধিকার এখন এই বাংলাদেশে 2025 সালে নিরঙ্কুশ হয়ে দাঁড়িয়েছে। আওয়ামী লীগ তো পতিত, আওয়ামী লীগ তো পরাজিত, আওয়ামী লীগ তো নিন্দিত, কিন্তু সেই নিন্দিত পরিবর্তে কি শব্দ আছে? নন্দিত। আওয়ামী লীগ আমলে যদি ইলেকশন হতো তাহলে তো বিএনপি ক্ষমতায় যেত, যদি সত্যি সত্যি ইলেকশন হতো। কিন্তু তিনটে ইলেকশন তো করতে দেয়নি। তো এখন 2024 সালের বিপ্লবের পরে, গণ অভ্যুত্থানের পরে ছাত্র জনতার গণজাগরণের ফলে যা হয়েছে তা আমার ব্যাক টু জিয়াউর রহমান। জিয়াউর রহমানের ভাবধারায় আমার ফিরে গেছি, জিয়াউর রহমানের আদর্শে আমার ফিরে গেছি। সাধারণ ছাত্ররা ওই কথাগুলো বলছে, কিন্তু প্রকারান্তরে জিয়াউর রহমানের আদর্শের কথাই বলছে। তারা গণতন্ত্রের কথা বলছে, তারা ক্ষমতার ভারসাম্যের কথা বলছে, তারা ন্যায় বিচারের কথা বলছে, তারা নতুন বাংলাদেশ গড়ার কথা বলছে। সবগুলোই মানে more or less, by and large Ziaur রহমানের আদর্শের প্রতিধ্বনি। এবং আদর্শের প্রতিধ্বনি যে কি কিভাবে এখন সেটা আমরা আরো একটু স্পষ্ট করে বলতে পারি। এখন নির্বাচন হবে, নির্বাচন হবে যে এখানে 12 বছরের বালকটিও বোঝে যে জিয়াউর রহমানের বিএনপি নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করবে, বিএনপি নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করবে। সেদিন মাহমুদুর রহমান মান্নাও বলছিলেন যে এক ধরনের অপ্রতিদ্বন্দ্বী একটা রাজনৈতিক নির্বাচন সামনে হতে যাচ্ছে। মানে তার বিপরীতে ইসলামী শক্তিগুলো দাঁড়াতে চেষ্টা করছে। জামাত ইসলামী বেশ জনপ্রিয়তা অর্জন করেছে, চরমোনাই পীর সাহেব যে জনপ্রিয়তা অর্জন করেছেন, আপনারা দেখেন যে হেফাজত ইসলাম, তাদের যে ইসলামের হেফাজতের জন্য তারা যে ত্যাগ তিতিক্ষা রক্ত ঝেড়ে দিয়েছে, তারও এখন একটা মূল্যায়নের সুযোগ হয়েছে। এটা একটি প্রতিবাদী শক্তি, বিএনপির বিপরীতে একটি প্রতিবাদী শক্তি দাঁড়িয়েছে। মনে রাখতে হবে যে জিয়াউর রহমানের ওই সংশোধন না হলে, জিয়াউর রহমান আল্লাহর প্রতি গভীর আস্থা ও বিশ্বাস স্থাপন করে জাতীয় ঐক্য, ইসলামী, অইসলামী বা ডান বাম সব ধরনের দেশপ্রেমিক সৎ মানুষ খুঁজেছেন তিনি, খোঁড় লাগিয়েছেন বিভিন্ন জায়গায় যে ভালো মানুষ কারা, ভালো মানুষকে ধরে এনেছেন, খবর দিয়ে এনেছেন, বঙ্গভবনে নিয়েছেন, তারপর তাদের সাথে এই বিএনপি গঠন করেছেন। বিএনপি এখন ভুল ত্রুটির মধ্যে আছে, এটাও আমরা বুঝি যে জিয়াউর রহমান তো অনেক আগে অতিক্রান্ত হয়েছে এবং পরবর্তীকালে 17 বছর বিএনপি নির্যাতিত হয়েছে। তার ফলে বিএনপির নেতাকর্মীদের মধ্যে একটা